1 লাখ টাকার বক্স ছিল টোটাল, এখন এই বক্সগুলো আছে, এখানেও কিন্তু হিউজ টাকার অ্যামাউন্টের বক্স আছে। আল্লাহ, এবার তো সব খেয়ে লাইছে আমার, দেখো দেখছো একদম উপর থেকে নিচ পর্যন্ত পুরোটা খেয়ে ফেলছে। এই এদিকে কাছে আসো, একটু কাছে আসো, দেখাই। আপনারা অনেকেই আমার কমেন্ট করে জিজ্ঞেস করতেছেন যে ভাই আপনি কি লিখে বিজনেস ছেড়ে দিতেছেন বা ব্যবসা ছেড়ে দিতেছেন। তো আমি ভাই কিভাবে ব্যবসা করতাম? এত লস দিয়ে ব্যবসা কন্টিনিউ করাটা কি আমার মতো একটা মানুষের পক্ষে পসিবল কিনা আপনারা বলবেন। এই জায়গাটাতে আমি হচ্ছে, এটা হচ্ছে আমার স্টোর রুম, আমার শপের স্টোর রুম। আমি এই স্টোর রুমের মধ্যে আমার মানে এই যে দেখেন এখন এগুলোতে কিন্তু সব কাপড়, গত শীতের কাপড়, এই যে এখানে শীতের কাপড় আছে। তা আমার লক্ষ লক্ষ টাকার কাপড় কিন্তু কিছুদিন আগে উই পোকা খাইয়া ফেলছে, উই পোকা খাইয়া একদম মানে গুঁড়া করে লাইছে ভাই, মাটি বানাই লাইছে। তো এইগুলো ফালাইছি, ফালাইয়া পরিষ্কার করছি, পরিষ্কার করে মেডিসিন টেডিসিন মারছি, মাইরা এখানে কি রাখছি, এই যে আমার পাঞ্জাবির যে বক্সগুলো এখানে রাখছিলাম, যে কাপড় আর এখানে রাখবো না, কাপড় সরাই ফেলছি, আর কিছু কাপড় এখানে আছে। এখন দেখেন একটু কাছে আসো, একটু দেখাই, এই বক্সটা দেখেন রাখছি, এই যে দেখা যায় পোকা দেখা যায়, দেখেন অবস্থাটা দেখেন, মানে এই যে পোকা কিন্তু দৌড়াইতেছে। আমার এখানে প্রায় 1 লাখ টাকার বক্স ছিল টোটাল, এখন এই বক্সগুলো আছে, এখানেও কিন্তু হিউজ টাকার অ্যামাউন্টের বক্স আছে। আল্লাহ, এবার তো সব খেয়ে লাইছে আমার, দেখো দেখছো একদম উপর থেকে নিচ পর্যন্ত পুরোটা খেয়ে ফেলছে। তোমরা এইগুলো দেখবে না, দেখছো কিভাবে পোকা ধরছে,
ভাই আমরা তো 10-12 দিন আগে এগুলো রাখছি মাত্র।
এই 10-12 দিনে কিভাবে পোকা এমনি খেয়ে লাই, তোমরা মাঝে মাঝে খেয়াল রাখবেন, দেখো অবস্থা দেখো, এখন সবগুলা খেয়ে লাইছে। তা আমার এখানে বক্স ছিল মোটামুটি অনেক টাকার বক্স ছিল, এই 10-12 দিনে এই দেখেন এই যে পোকা দেখেন, আমি দেখাই হাতে নিয়ে দেখাই, নিতে কেমন লাগতেছে, বাইরে লয়ে যেতে হবে, বুঝছো? আজকের মধ্যে এটা একটু বাইর করবা। আমি আরেকটু দেখাই, এইখান থেকে আমার কয়েকদিন আগে মাত্র প্রায় 1 লাখ টাকার মতো কাপড় উই পোকায় খাইয়া ফেলছে। এই কাপড়টা আমার উই পোকা খাওয়ার পরে ইউজ করার মতো আসিল না, এটা আমি নিয়ে খালের মধ্যে ফালাই দেওয়া লাগছে। তো আমার যে 1 লাখ টাকার কাপড় যেগুলো স্টক করছিলাম, এগুলো যদি আমার উই পোকা খাইয়া লাগে তাহলে আমি ব্যবসা কেমনি কন্টিনিউ করবো? এবং এই শপের মধ্যে এইভাবে আমি ক্ষতিগ্রস্ত হয়েছি আর অনেকভাবেই। এবং আমার প্রোডাক্ট মাঝে মাঝে স্টক হয়, প্রোডাক্ট স্টক এই প্রোডাক্টগুলো যদি একটু একটা সাইডে রাখি, সাইডে রাখলে একটা তেলাপোকা খাইয়ে ফেলে, ইঁদুরে খাইয়ে ফেলে, অথবা এইরকম উই পোকা খাইয়ে ফেলে, তাইলে তো ভাই আমরা বিজনেস করতে পারবো না। তো এই কারণে আমি আসলে বিজনেসটা কন্টিনিউ করা আমার পক্ষে পসিবল না। এই কারণে আমি আত্মসমর্পণ করছি যে এই ব্যবসার আউটলেটটা অন্তত পক্ষে আমি ক্লোজ করে ফেলবো, অনলাইনে থাকবো, আউটলেট বিজনেস আর আমার পক্ষে সম্ভব না। তাছাড়া দেখেন এই যে আমার গায়ে শার্টটা দেখেন, এগুলো আমি কত এক্সপেন্সিভ কাপড় দিয়ে বানাইছি ভাই। আপনি যারা নাকি কাপড় চেনেন তারা বুঝবেন যে এগুলো শুধু কাপড়ের কস্টই প্রায় 800, 900, 1000 টাকার মতো আছে। আমার এই বিভিন্ন রেঞ্জের কাপড়ে শুধু কাপড়ের কস্ট, সেলাইয়ের কথা বাদ দিলাম, প্যাকেজিংয়ের কথা বাদ দিলাম, ব্র্যান্ডিংয়ের কথা বাদ দিলাম, সব কিছু বাদ দিয়া শুধু 1000 টাকা। এটা আমি বিক্রি করতাম 1690 টাকা। তো এই শার্টগুলোও রয়ে গেছে অনেক। এই শার্টগুলো যখন স্টক করে এই শার্টগুলো কাইটা ফেলে, তো কাইটা ফেলে ভাই আমি তো এখানে সব মানে বিজনেসটা কন্টিনিউ করতে পারি না। আর আমার পক্ষে এমন বড় আউটলেট নেওয়া অসম্ভব না, বা বড় জাঁকজমকপূর্ণ আউটলেট নেওয়া অসম্ভব না। দেখেন এটা কি 30-40 লাখ টাকা খালি অ্যাডভান্সই লাগে। এখানে অল্প টাকার অ্যাডভান্সে একটা শপ নিয়েছিলাম, শপ না ঠিক এটা ডিসপ্লে সেন্টার ছিল, কিন্তু এখানে এসে দেখলাম যে ইঁদুর, তেলাপোকা আর এই উই পোকার জ্বালায় আমি আসলে বিজনেস কন্টিনিউ করতে পারতেছি না। তো সবশেষে কি করলাম যে আমি এটা ছাইড়েই দিলাম, একটা কিনলে একটা ফ্রি দিয়ে দিলাম। যে এমন শার্টগুলো আপনারা যদি একটা নিতে চান সাথে আরেকটা ফ্রি পেয়ে যাবেন। এইভাবে আমার প্রত্যেকটা প্রোডাক্টে একটা কিনলে একটা ফ্রি দিয়ে দিছি। পিছনে আমার দেখেন অনেকগুলো প্রোডাক্ট শেষ হয়ে গেছে, আর টি শার্ট শুধু এই কয়টাই আছে, আর কোনো টি শার্টই নেই আমাদের। তো আমরা একটা কিনলে একটা ফ্রি দিয়ে দিছি ভাই। আপনারা কষ্ট কইরা দয়া কইরা আমাদের আউটলেটে আসেন পারলে, আউটলেটে না আসতে পারলে অনলাইনে একটু মেসেজ দেন, মেসেজ দিয়া আমাদের এই প্রোডাক্টগুলো নিয়ে আমারে মুক্ত করেন ভাই, আমি এটা তাড়াতাড়ি ছাইরা এখান থেকে বাইরে আগে যাইতে পারলে আমি বাইচা যাবো আর কি। আউটলেট দিয়ে বা ডিসপ্লে সেন্টার দিয়ে বিজনেস করার শখ আমার মজ্জা গেছে গা। আমি আগে যেভাবে বাসার মধ্যে শুরু করছিলাম এই বিজনেস, এখন আমি ওই রকম সেট আপ নিয়ে অনলাইনেই করবো। আর এই এখানে এইরকম ডিসপ্লে সেন্টার টিসপ্লে সেন্টার আমার দরকার নাই আর। আপনারা এই যে পাঞ্জাবি টাঞ্জাবি অনেক কিছু আছে, প্রচুর আছে, এখনও আছে। আপনারা আমাদের শপে এসে একটা কিনলে একটা ফ্রি, রেগুলার যেই দাম আছিল, যেইটা নাকি 1190 টাকায় সেল করছিলাম, ওইটা 1190 টাকায় আছে, সাথে আরেকটা লয়ে যাবেন গা, দাম পড়বো মাত্র 595 টাকা করে না কত টাকা করে পড়ে। তো এইগুলা আপনারা এইভাবে একটা কিনলে একটা ফ্রি করে লয়ে যান, আমারে উদ্ধার করেন ভাই। আপনার কাছে রিকোয়েস্ট, আমার প্রোডাক্টগুলো শেষ করে দেন, আমি এখান থেকে মানে আমার গাট্টি বুসকা লয়ে আমি বাইক গিয়া জায়গা। এইখানে থাকার পক্ষে আমার পসিবল না। দেখছেন আপনি আমার কীভাবে উই পোকা আমার প্রোডাক্ট খাইতেছে না, তো আমার মাঝে মাঝে মনে হয় যে উই পোকাগুলো আমার কলজার মধ্যে ধরছে, কলজাটা ছিঁড়া ছিঁড়া খাইতেছে। তো আপনাদের কাছে অনুরোধ এইটাই যে এইরকম সুন্দর সুন্দর শার্ট টার্ট যেগুলো আছে, এখানে তো প্রচুর পলো শার্টও আছে, এগুলোরও সাইজ ঠিক মতো নাই, সাইজ শেষ হয়ে গেছে অনেকগুলারই। সাইজ শেষ হয়ে যাওয়ার কারণে আমরা ঠিক মতো অনলাইনে দেখাইতে পারি না আপনাদেরকে। অনলাইনে দেখাইলে তো সাইজ না থাকলে আসলে এটা ঝামেলা। তো এই কারণে আমরা বলি যে আপনারা একটু কষ্ট করে আমাদের শপে আইসা আমাদের দেখে শুনে এই প্রোডাক্টগুলো নিয়ে যান। আর শীতের অনেক হুডি আছে, কেউ যদি পাইকারি নিতে চান আপনারা আমাদের থেকে পাইকারি নিয়ে যেতে পারেন, অথবা আপনারা যারা অল্প অল্প নেবেন আপনারা আমাদের ওই একটা কিনলে একটা ফ্রি যে ব্যাপারটা এটাও চালু আছে। আগামী কয়েকদিনের মধ্যে আমরা এই হুডিগুলো ডিসপ্লে করে ফেলবো, তখন আপনাদের একটা কিনলে একটা লয়ে যান গা। অথবা ডিসপ্লে করার আগে যদি কেউ পাইকারি নিতে চান আমাদের এগুলো সবগুলো লয়ে যান গা ভাই। আমার উদ্ধার করেন ভাই, এক কথা আমার উদ্ধার করেন, আমার একটু মুক্তি দান করেন।